পরী ও কংকাল এর লড়াই। আলো ও অন্ধকারের দুটি রাজ্য। একসময় ছিল দুইটি রাজ্য, একদিকে আলোয় ভরা পরীদের রাজ্য আর অন্যদিকে ছিল অন্ধকার আর ভয়ঙ্কর কঙ্কালদের রাজ্য। বহু বছর আগে পরীরা কঙ্কালদের পরাজিত করেছিল, কিন্তু এখন আবার অন্ধকার জেগে উঠেছে। তারা পরী ও রাখালের সকালবেলা। তারা পরী, আজকের দিনটা কত সুন্দর, পাখিরা গান গাইছে, ফুলগুলো ফুটেছে। রাখাল, তারা পরী, আমি একটা খারাপ স্বপ্ন দেখেছি, কঙ্কাল রাজা নাকি ফিরে এসেছে। তারা পরী চিন্তিত, স্বপ্ন অনেক সময় সত্যি হয়ে যায়। কঙ্কাল রাজা ফিরে আসে। অন্ধকার গুহায় ভয়ঙ্কর আওয়াজ। কঙ্কাল রাজা, হা হা হা, অনেক দিন ঘুমিয়েছি, এবার আলোকে শেষ করে দেব, পরীদের রাজ্যে অন্ধকার ছড়িয়ে দেব। কঙ্কাল সেনা, আমরা প্রস্তুত রাজা মশাই, আমাদের আদেশ করুন। পরীদের সভা ও সিদ্ধান্ত। পরীদের রানী, আমরা বিপদে আছি, কঙ্কাল রাজা ফিরে এসেছে। তারা পরী, রানীমা, আমি যাব তাকে থামাতে। পরীদের রানী, তুমি আলোক কণিকার রক্ষক, তুমি আমাদের শেষ আশার আলো। যুদ্ধের প্রস্তুতি। তারা পরী, রাখাল, আমি যাচ্ছি, আলোর শক্তি আমাকে রক্ষা করবে। রাখাল, আমি তোমার সাথে যাব, বন্ধুর পাশে থাকব সব সময়। তারা পরী উড়ে যায়, পিছনে জাদুর ধ্বনি বাজে। কঙ্কাল সেনাদের আক্রমণ। আকাশ কালো হয়ে যায়, কঙ্কাল সেনারা হানা দেয় পরীদের রাজ্যে। পরীরা চিৎকার করে পালায়। কঙ্কাল সেনা, সব আলো নেভাও, রাজা আসছেন। রাখাল ডাকে, তারা পরী শীঘ্রই এসো, কঙ্কালেরা তোমাদের রাজ্যের আলো নিভিয়ে দিচ্ছে। চূড়ান্ত লড়াই শুরু। তারা পরী, তোমার অন্ধকার আমার আলোর কাছে হার মানবে। কঙ্কাল রাজা, তুমি একা কি করবে, আমি চির অমর। দুজনের মধ্যে জাদুর যুদ্ধ শুরু হয়, আলো ও অন্ধকারে আকাশ কাঁপে। রাখালের সাহসী সহায়তা। রাখাল, তারা পরী, আমি তোমার জাদুর ফুল নিয়ে এসেছি। তারা পরী, এই ফুল আমার জাদুকে আরো শক্তিশালী করবে। তারা পরী নতুন শক্তি পায়, চারপাশ আলোকিত হয়। কঙ্কাল রাজার পরাজয়। কঙ্কাল রাজা চিৎকার করে, না, এই আলো, এটা সহ্য করতে পারছি না। আলোয় পুড়ে গিয়ে কঙ্কাল রাজা ধ্বংস হয়ে যায়, কঙ্কাল সেনারা পালায়। শান্তি ও আলো ফিরে আসে। পরীদের রাজ্যে আবার শান্তি ফিরে আসে, আলো জ্বলে ওঠে চারদিকে। তারা পরী, ভালোবাসা ও সাহস থাকলে অন্ধকারকে জয় করা যায়। রাখাল হাসে, তুমি সত্যিকার নায়িকা তারা পরী। প্রিয় দর্শক, ভিডিওতে লাইক কমেন্ট করবেন, এতে ভিডিও বানাতে উৎসাহ পাই। ধন্যবাদ।